নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ ন্যাড়াপোড়াই কর্পূরের সঙ্গে দিন এই চার জিনিস, ঘুচবে সব দুঃখ কষ্ট, আসবে প্রচুর অর্থ। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড দিয়ে থাকি এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। ধর্মীয় বিশ্বাস অনুসারে অশুভ শক্তিকে পুড়িয়ে শুভ ও ইতিবাচক শক্তি ফিরিয়ে আনার এক প্রয়াস হলো Holika dahan বা ন্যাড়াপোড়া। তাই এদিন বেশ কিছু প্রতিকার পালন করারও রীতি রয়েছে। হোলিকা দহনের সময় কর্পূর দেওয়ার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু উপাদান যোগ করলে আর্থিক অবস্থার উন্নতি ঘটে, জীবনের সব সমস্যা থেকে মুক্তি পেতেও সাহায্য করে। নেতিবাচকতা এড়াতে কর্পূরের ব্যবস্থা অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। দোলযাত্রার আগে ন্যাড়াপোড়া একটি ঐতিহ্যবাহী উৎসব। অশুভ শক্তিকে হারাতে কাঠ, কলার শুকনো পাতা, শুকনো ডালের পাশাপাশি তাতে কর্পূর, ঘি, আম কাঠ দেওয়ারও রীতি রয়েছে। রঙের উৎসবের আগে পালিত হয় Holika dahan. সেদিন বাঙালিদের মতে ন্যাড়াপোড়াও পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে হোলিকা দহনের মাধ্যমে অশুভ শক্তিকে পুড়িয়ে শুভ ও ইতিবাচক শক্তি ফিরিয়ে আনার এক প্রয়াস। তাই এদিন বেশ কিছু প্রতিকার পালন করারও রীতি রয়েছে। হোলিকা দহনের সময় কর্পূর দেওয়ার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু উপাদান যোগ করলে আর্থিক অবস্থার উন্নতি ঘটে, জীবনের সব সমস্যা থেকে মুক্তি পেতেও সাহায্য করে। নেতিবাচকতা এড়াতে কর্পূরের ব্যবস্থা অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। তাহলে কর্পূরের প্রতিকার সম্পর্কে বেশ কিছু প্রতিকার জেনে নিন এখনই। কর্পূর ও লবঙ্গের প্রতিকার। বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেলে নিত্য অশান্তি, ঝামেলা ও আর্থিক অনটন লেগেই থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে হোলিকা দহনের দিন একটি মাটির পাত্রে বিজোড় সংখ্যক কর্পূর দিন। কর্পূর নেওয়ার মতো একই সংখ্যক লবঙ্গ যোগ করুন। তা জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণে ঘুরিয়ে ছড়িয়ে দিন। ঘরে ছড়িয়ে থাকা নেতিবাচক শক্তিগুলিও ঘর থেকে দূর হয়ে যাবে এটি করলে। এছাড়া ইতিবাচক শক্তির সঞ্চালন বৃদ্ধি পাবে। মনে রাখবেন, সূর্যাস্তের আগে এই প্রতিকার মেনে চললে উপকার পাবেন। আম কাঠ ও কর্পূর। হোলিকা দহনের দিন সকালে যজ্ঞ বা দহন করার সময় আমের কাঠ ও কর্পূর ব্যবহার করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হয়। ঘরের মধ্যে ছড়িয়ে থাকা সমস্ত অশুভ শক্তিরও বিনাশ ঘটে। ঘি ও কর্পূর। যদি বাড়িতে সবসময় দুর্ভোগ, রোগ ব্যাধি, অশান্তি লেগেই থাকে, তাহলে হোলিকা দহনের দিন ঘিয়ের মধ্যে কর্পূর ডুবিয়ে তা জ্বালিয়ে তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। তাহলেই সেই সমস্যা থেকে মুক্তি ও উপকার পাবেন, সম্পর্কও আরও দৃঢ় হবে। কর্পূর ও গোলাপের পাপড়ি। যদি আর্থিক সংকট দিনের পর দিন বেড়েই চলে, অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে ভুগতেই থাকেন, তাহলে হোলিকা দহনের রাতে কিছু গোলাপের পাপড়ি নিয়ে কর্পূর দিয়ে পুড়িয়ে দিন। এবার সেই ভস্ম হোলিকার আগুনে দিয়ে দিন। এই প্রতিকারে আপনার সব ধরনের সমস্যা কেটে যাবে, আসবে সুখ সমৃদ্ধির বন্যা।
ইতিবাচক শক্তি বৃদ্ধির উপায়। হোলিকা দহনের দিনে বাড়ির চার কোণায় কর্পূর রাখতে ভুলবেন না। ঈশান কোণ ও বাড়ির দক্ষিণ কোণে কর্পূর রাখতে ভুলবেন না। হোলিকা দহনের সময়ে সেই কর্পূর নিয়ে গিয়ে হোলিকার আগুনে বিসর্জন করুন। এর ফলে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। ধন বৃদ্ধির উপায়। হোলিকা দহনের দিনে পাঁচটি কর্পূর ও একটি জবা ফুল লক্ষ্মীকে নিবেদন করুন। তারপর সেগুলিকে লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এগারো দিন পর এই কর্পূর লকার থেকে বের করুন এবং লবঙ্গের সঙ্গে পুড়িয়ে দিন। এই উপায়ে বাড়িতে ধন আগমন হবে। টোটকা ও টিপসগুলো ফলো করুন, অবশ্যই আপনারা লাভবান এবং উপকৃত হবেন। আর আপনাদের যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি নিত্য নতুন আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও আপলোড করে থাকি ও আলোচনা করি। তো তাহলে আজকের মতন এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় নিলাম।